ফাতারাত, যখন আসমান ফেটে যাবে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, যখন তারকারা খসে পড়বে, ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রে ফাটল ধরিয়ে দেওয়া হবে, ওয়াইজাল কুবুর বুসিরাত, যখন কবরগুলোকে খুলে ফেলা হবে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেক মানুষ জেনে নেবে সে আগে কি কাজ করেছে এবং পরে কি কাজ করেছে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষেরা, মহামহিম রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেলেছে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাদেরকে সুগঠিত করেছেন, তোমাদেরকে সুসামঞ্জস্যপূর্ণ করেছেন। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তিনি যেমন ইচ্ছা করেছেন, যেমন আকৃতি দিতে চেয়েছেন, তেমনি ভাবেই তোমাদেরকে সাজিয়েছেন। কাল্লা, কখনো নয়, বাল তুকাযযিবুনা বিদ্দীন, বরং তোমরা পরকালকে অস্বীকার করেছো। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, নিশ্চয় তোমাদের উপরে পাহারাদার ফেরেশতা নিযুক্ত আছে। কিরামান কাতিবিন, সম্মানিত লেখক বৃন্দ। ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে তোমরা যা কিছু করো। ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয় পুণ্যবানেরা জান্নাতে যাবে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আর পাপাচারীরা জাহান্নামে যাবে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, সেদিন অর্থাৎ বিচারের দিন তাদেরকে সেখানে প্রবেশ করানো হবে। ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে কেউ অনুপস্থিত থাকতে পারবে না। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, হে রাসূল আপনি কি জানেন সে বিচারের দিনটি কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আবার বলি আপনি কি জানেন সে বিচারের দিনটি কি? ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন এমন দিন যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, সেদিন হুকুম চলবে একমাত্র আল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সূরা ইনফিতার, এই সূরার অর্থ সহজ সরল অর্থ পেশ করা হয়েছে। যারা জ্ঞানবান, যারা বুঝবান, তারা শুধুমাত্র অর্থ শুনেই আশা করি বুঝে ফেলেছেন এ সূরাতে মহান রব্বুল আলামিন কি বলতে চেয়েছেন, আমাদেরকে কি আহ্বান করেছেন, আমাদেরকে কি থেকে সতর্ক করতে বলেছেন, আমাদের কি করণীয়, আমাদের কি বর্জনীয়। সূরার শুধুমাত্র সরল অর্থের মধ্যেই আশা করি অনেকে সে বিষয়ে অবহিত হয়েছেন। তবে আমরা সকলের আরো বেশি বোধগম্য করার জন্য এই সূরার বিস্তারিত আলোচনা সময়ের মধ্যেই সংক্ষিপ্তভাবে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরাটির নাম সূরা ইনফিতার। ইনফিতার মানে ফাটিয়ে দেওয়া, ভেঙে চুরে তছনছ করে দেওয়া। আমরা জানি এই সুন্দর সাজানো এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে। মহান রব্বুল আলামিন একে ধ্বংস করে দেবেন, অর্থাৎ আখিরাত হবে। আখিরাতের পূর্বে এই কিয়ামত অনুষ্ঠিত হবে। এই সূরার মূল আলোচ্য বিষয় সেটি। সূরাটি কখন নাযিল হয়েছে আমার রাসূলের উপরে? সূরাটি মক্কি জিন্দেগিতে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগে, নবুয়ত প্রাপ্তির পরে মক্কায় অবস্থানকালীন সময়ে এই সূরাটি মক্কায় নাযিল হয়েছে। মক্কি জিন্দেগিতে অর্থাৎ হিজরতের আগে মক্কার লোকদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তিনটি বিষয়ের উপরে দাওয়াত দিতেন: তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, রিসালাত অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উদ্দেশ্য। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কেন তাদের কাছে পাঠিয়েছেন এই বিষয়ে ঈমান আনার দাওয়াত। আর আরেকটি দাওয়াত ছিল আখিরাত, অর্থাৎ তাদেরকে তিনি দাওয়াত দিতেন যে এই জিন্দেগি শেষ নয়, এই জিন্দেগির পর আসল জিন্দেগি আছে, এই জিন্দেগির শেষ আছে কিন্তু ওই জিন্দেগির শেষ নাই। অর্থাৎ আখিরাতের দাওয়াত তিনি দিতেন, আখিরাতের ভীতি তাদের মনে জাগ্রত করতেন।
সূরা ইনফিতার সে সূরাগুলোর মধ্যে একটি, যে সূরাতে আখিরাতের ভয় ভীতি, আখিরাতের বাস্তবতা তুলে ধরে মানুষকে দুনিয়ার জিন্দেগিতে ভুলে না থেকে আখিরাতের প্রস্তুতির আহ্বান জানানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদেরকে আখিরাতের বিষয়ে সূরাটিতে সতর্ক করেছেন সে আলোচনাটি এখন আমরা পেশ করব ইনশাআল্লাহ। প্রথম আয়াতটিতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইজা সামাউন ফাতারাত, যখন আসমানকে ফাটিয়ে ফেলা হবে, অর্থাৎ আসমানটা ফেটে যাবে, আসমানটা ফেটে যাবে। এই যে আসমান আমরা দেখছি, আসমানটা ফেটে যাবে। আসমানকে এখন সাজানো আছে, গুছানো আছে। আসমানটা যদি ফেটে যায়, সাজানো গুছানো সংসারটা ধ্বংস হয়ে যাবে। আকাশে যা কিছু আমরা দেখি, সূর্য দেখি, চন্দ্র দেখি, তারকা দেখি, গ্রহ দেখি, উপগ্রহ দেখি, অনেক কিছু দেখি, অনেক কিছু দেখি না। আকাশে সকল কিছু সুন্দরভাবে সাজানো আছে। জন্মের পর থেকে যেভাবে দেখছেন, 365 দিনে ভাগ করে করে সূর্য যে জায়গাতে উঠে, ঠিক এক বছর পরে সূর্য ওই জায়গা থেকেই উঠে। চন্দ্রকে আপনারা ওইভাবে দেখতে পাচ্ছেন। তিন তারকা, সন্ধ্যা তারা, যে যেটা বুঝেন জানেন, দেখবেন যে তাদের গতি, রাস্তা একটাই, কোনো পরিবর্তন এখন পর্যন্ত হয়নি। কারণ কি? কারণ হলো সবকিছুকে মহান রব্বুল আলামিন এমন ভাবে চালিয়ে দিয়েছেন যে তারা নিজ নিজ কক্ষপথে নিজ নিজ রাস্তাতে চলছে। যদি কোনো কারণে রাস্তা ভুল হয়ে যায়, এক রাস্তার জিনিস আরেক রাস্তায় উঠে যায়, তাহলে সংঘর্ষ হবে, ধ্বংস হয়ে যাবে। আসমান যদি ফেটে যায় তাহলে কি হবে? হয় এক তারকার কাছে আর এক তারকা চলে আসবে, হয় সূর্যের কাছে চন্দ্র যাবে, এক গ্রহের কাছে আর এক গ্রহ চলে যাবে। যখন এই কাছাকাছি হয়ে যাবে, একে অপরের আকর্ষণ শক্তি বড়টা ছোটটাকে টেনে ধরবে, ছোটটা বড়র কাছে ছুটে যাবে। মুহূর্তের মধ্যে সমস্ত বিশ্ব, এই বিশ্ব জগৎ ধ্বংসে পরিণত হবে। এটা বৈজ্ঞানিক যুক্তি, বিজ্ঞানী তা প্রমাণ করছে যে এই চলন্ত পথ একবার যদি উল্টাপাল্টা হয়, মুহূর্তের মধ্যে একটার সাথে আর একটার সংঘর্ষ লেগে সবকিছু মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। তাহলে প্রথম আয়াতেই মহান রব্বুল আলামিন এক কথা দিয়ে বুঝাই দিলেন যে এটা সমস্ত কিছু কিন্তু ধ্বংস হয়ে যাবে।
পরের আয়াত খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ব্যাখ্যা দিচ্ছেন, ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন আকাশের তারকারা খসে পড়বে। তার মানে কি? যখন ফেটে যাবে আকাশের তারকারা তখন নিচে পড়ে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রকে ফাটিয়ে দেওয়া হবে। আরো এক আশ্চর্য কথা, আকাশ ধ্বংস হবে, তারকারা খসে পড়বে।